Viewers, Delhi mango festival থেকে চলে আসলাম বাসায়। দেখি এখন আপনাদের জন্য কি কি নিয়ে আসতে পারলাম, এগুলা সব আমরা আস্তে আস্তে রিভিউ করব। তো আজকে জাস্ট আপনাদের একটু আনবক্সিং করে দেখিয়ে রাখবো। এই যে দেখেন পুরাটা কিন্তু আম দিয়ে ভর্তি। দোয়া করেন, খুব সাবধানে আনার চেষ্টা করছি আমগুলো যাতে ভালো থাকে, আল্লাহ ভালো জানে। আচ্ছা, এই যে এটা অলরেডি একটু কিন্তু নরম হইছে। এইটার নাম হইতাছে হামতুম, ইউপি মুজাফফরনগর। আর এটা হচ্ছে আরুনিকা। আরুনিকাটা মোটামুটি ভালোই আছে, খুব চেষ্টা করছি নিয়ে আসতে। এটা রাটল, এটা আলফানসো সম্ভবত, না এটা আরুনিকা, এটাও আরুনিকা। তারপরে দেখাই আপনাদের, এইটা হচ্ছে যে রাটল, চমৎকার ঘ্রাণ। এই যে এদিকে আছে জর্দালু আছে, আলহামদুলিল্লাহ জর্দালু 2 পিস আনছি, বেশিরভাগই 1 পিস। আচ্ছা, এটাও কেসার, এই কেসারটা হচ্ছে ইউপির কেসার। এটাও হাপুস মুজাফফরনগর। নিলাম, প্যাকিং ট্যাকিং করে আনছি। আর এই যে রাত কি রানী, আচ্ছা এই যে এটা হচ্ছে যোগী, যোগী আদিত্যনাথ, তার নামে এটার নামকরণ করা হয়েছে। এটা হোসনে আরা, এটা তো আমার ছিলই, তারপরেও দিছে। আর এই আমটা আমার খুব ভালো লাগছে, এটার নাম হচ্ছে জাফরান। তো জাফরানটা আমি নিছি। এই এটা দেখেন, এটার নাম হচ্ছে হাতি ঝুল, ওই হাতির সুরের মতো আর কি, হাতি ঝুল। মাল্লিকা আবে হায়াত, এটার নাম অনেক শুনেছি, দেখি এটা টেস্টটা কেমন পাই। এটা হাম্মাম, এটা এই যে আলফানসো, অনেকগুলো জাত চলে আসছে। এই যে এটা হচ্ছে বাদশা পছন্দ, বিশাল সাইজ, এটা খেতেও নাকি যথেষ্ট ভালো। আরো কিছু থাকার কথা, হ্যাঁ আরো কিছু আছে। এই যে এটা হচ্ছে কিমাম, কিমাম এটা নাকি খুব চমৎকার। এই যে আলফানসো 2 পিস এনেছি।
এটা খুব ভালো একটা আম শুনেছি, মাখান। টেস্ট করে দেখবো আমরা কেমন। আর এই যে হচ্ছে দাশেরি। তো সবগুলো আমরা টেস্ট করবো ভিউয়ার্স, ইনশাল্লাহ দেখা যাক। এই আপনাদের সবগুলো দেখালাম, মোটামুটি অনেকগুলো ভ্যারাইটি। এগুলো আপনাদের ব্রিক্স ফ্রিক্স চেক করে সব দেখাবো। আপনাদের বলেছিলাম খুব চমৎকার অ্যামেজিং কিছু হতে যাচ্ছে। তো আমি সবসময়ই Mango Men Bangladesh চ্যানেল থেকে আমার সাধ্যমতো কাজ করে যাব। আপনারা সবাই যেভাবে সাপোর্ট করেছেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন Mango Men Bangladesh কে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।